দৈনিক প্রেমের প্রস্তাব কেমন পাচ্ছেন?
প্রেমের অফার আসে।
আমি শুনেছি আপনি ক্লাস ফোর থেকে প্রেম করেন, মানে এটা তাহলে তো আপনি প্রেমের ক্ষেত্রে
<chuckles> আরো ছোট থেকেই প্রেম করা হয়। <laughs> ওটা ছিল ভালো লাগা। বাট অরিজিনালি যদি প্রেম <chuckles> ভালো লাগতো।
আপনি মানে আরো ছোট, মানে টুতে টুতে ভালো লাগতো?
মানে তখন তো প্রেম বুঝতাম না, যে ভালো লাগাটা।
কি বুঝতেন? কি বুঝতেন?
যে ওকে আমার ভালো লাগছে এটা।
আচ্ছা, মানে পাকা তো পাকাই। আচ্ছা, তো এই যে প্রেমের ক্ষেত্রে তো প্রেমের যে সেক্টরে আপনি অনেক সিনিয়র, নায়িকা হিসেবে নবাগত হলেও প্রেমের সেক্টরে সিনিয়র, তো কি বুঝলেন আসলে, মানে প্রেমের সেক্টরে থেকে কি বুঝলেন?
হ্যাঁ, প্রেমটা অনেক ভালো। আ প্রেমটা অভিজ্ঞতা যদি বলতে যাই এটা হচ্ছে <chuckles>
অভিজ্ঞতা যদি শেয়ার করতেন। কত বছর হতে পারে অভিজ্ঞতাটা? বিশ পঁচিশ বছর।
না, বিশ বছর, বিশ বছর এরকম।
আচ্ছা যাক, চব্বিশ বিশ বছর, মানে কমানোর জন্য বয়স বিশ একুশ।
বিশ আ বিশ একুশ এরকম, বাইশ এরকম।
আচ্ছা, একুশ বছরের অভিজ্ঞতা আমাদের রাজ রিপার প্রেমের ক্ষেত্রে। একুশ বছরের বয়ফ্রেন্ড চেঞ্জ কয়েকটা কয়টা হয়েছে? হুম, বলেন আপনি। আমার ফোনে ক্যালকুলেটর আছে, আমি যোগ করতেছি, বলেন কতগুলো হবে?
অনেক। আম একটু হিসাব করি। এখন যে আছে সে হচ্ছে সাত নাম্বার।